আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, ইতিমধ্যে তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট অধিকাংশ শিক্ষার্থী দেখে ফেলছো, কেননা নয়টা শিক্ষা বোর্ডের মধ্যে আটটা শিক্ষা বোর্ড কিন্তু রেজাল্ট পাবলিশ করে দিয়েছে। তো এখন বাকি রয়েছে শুধু বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড, যারা টেকনিক্যাল থেকে বোর্ড পরীক্ষা দিয়েছো, মানে কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে, তারা কিন্তু এখন পর্যন্ত বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা দেখতে পাও না। ইতিমধ্যে আমাকে অনেকে জিজ্ঞাসা করছো, ইউটিউব যে ভিডিওগুলো দিয়েছিলাম কুমিল্লা, রাজশাহী, ঢাকা বোর্ডের, সেখানে প্রশ্ন করছে যে ভাইয়া কারিগরি শিক্ষা বোর্ডটা দেখতে পাচ্ছি না। তখন আমি বললাম যে অপেক্ষা করতে হবে, এখনো হয়তোবা পাবলিশ করে নাই। কিন্তু আজ এই বারোটার সময় তোমাদের কারিগরি শিক্ষা বোর্ডের যে প্রধান রয়েছে উনি জানিয়ে দিয়েছেন যে এই তোমাদের বোর্ডটা মানে কারিগরি শিক্ষা বোর্ডের রেজাল্টটা এখন পর্যন্ত সম্পন্ন হয়েছে, মানে পাবলিশ করে নাই, তারা পাবলিশ করবে আজকে বিকালে, আজকের মধ্যেই দিয়ে দিবে এটা তারা বলছে। তবে এখন আজকেই দেয় নাকি আবার সন্ধ্যা বাজায়, মানে বিকালের মধ্যে দেয় নাকি সন্ধ্যা হয় না রাত হয় না রাত দশটা হয়, সেটা তো আর এখন আমরা জানি না। তবে যখন পাবলিশ করবে তোমাদেরকে আমরা জানিয়ে দিব যে হ্যাঁ এখন রেজাল্ট পাবলিশ হয়েছে, এখন দেখে নাও। আর হচ্ছে আপাতত কোনো টেনশন করিও না, অনেক হতাশার মধ্যে আছো তোমরা জানি। আর অলরেডি যারা রেজাল্ট এখনো কারিগরি শিক্ষা বোর্ড যেহেতু তোমরা ভিডিওটা দেখতেছো, তোমাদের হতাশার কারণ নেই, তোমরা অপেক্ষা করো, সামনে হয়তো বা ভালো কিছু হবে, কেননা এখনো রেজাল্টটা তোমরা পাও নাই। আর অলরেডি যদি অন্য কোনো শিক্ষার্থী দেখা থাকো ভিডিও, সেক্ষেত্রে তোমাদের রেজাল্ট তো অধিকাংশ পরিবর্তন হয়েছে, আবার অনেকেরই হয় নাই। যাদের হয় নাই আফসোস করার কিছুই নেই, যেটা ভাগ্যে ছিল সেটাই হয়েছে। আর যাদের হয়েছে রেজাল্ট পরিবর্তন তাদেরকে অনেক অনেক অভিনন্দন। আর তোমাদের বলবো যারা কারিগরি শিক্ষা বোর্ডের, তোমরা অলরেডি আমার চ্যানেলে একটা ভিডিও আছে যে কিভাবে রেজাল্টটা দেখবা, বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দেখার যে সহজ কয়েকটা পদ্ধতি সেগুলো নিয়ে আমি আলোচনা করছি। ভিডিওটা আমি এই ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে দেখে একটা অ্যাপস নামাইতে হবে তোমাদের, ওই অ্যাপসটা ডাউনলোড করে রাখবা, তাহলে যখন তোমাদের রেজাল্টটা পাবলিশ হবে তাৎক্ষণিকভাবেই তোমরা রেজাল্টটা দেখতে পারবা। আর যারা আমার চ্যানেলে আছো বা নতুন আসছো তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবা, কেননা পরবর্তীতে তোমাদের রেজাল্ট পাবলিশ যারা পাইবা বা যারা হচ্ছে বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য যোগ্য হয়ে উঠবা, তোমাদের কিন্তু অনেক কার্যক্রম থাকবে। যেহেতু এই মুহূর্তে ভর্তি প্রস্তুতির প্রায় অর্ধেক শেষ, সামনে আর কিছুদিন পরে বিশ্ববিদ্যালয়ে ভর্তিগুলো নিয়ে নিবে তারা, সেক্ষেত্রে তোমাদের জন্য অনেক দিক নির্দেশনা, সাজেশন, কিভাবে কি করতে হবে না করতে হবে সকল কিছুই আমার ভিডিও থাকবে চ্যানেলে, তাই অবশ্যই আমার সাথে যুক্ত থাকবা। আর এই ভিডিওটা এই পর্যন্তই। তোমরা অধিকাংশ দুশ্চিন্তায় বা বিভিন্ন নানাবিধ দ্বিধাদ্বন্দ্বের ভিতরে আছো যে সকলের রেজাল্ট দেখা যাচ্ছে, আমাদের কেন দেখা যাচ্ছে না। তো তোমাদের নিয়ে আজকে ভিডিওতে জানিয়ে দিলাম তোমাদের রেজাল্ট এখন পর্যন্ত পাবলিশড হয় নাই, যখনই হবে তখন আবার ভিডিওর মাধ্যমে জানাবো যে এখন রেজাল্ট পাবলিশড হয়েছে, তোমরা এখন নিজেরটা নিজে চেক করে নাও। তো শিক্ষার্থীরা অনেক অনেক ভালো থেকো, আল্লাহ হাফেজ।